আমার বউ থাকবি কেন?
কি আমি এখানে তুই তো
বাসায় যান।
কেন থাকবি তুই? আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি।
তুই ছাড়, পারবো না।
তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
তোর আমি কেন ডিভোর্স দেবো?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই ডিভোর্স দিকে যা। হ্যাঁ তুই ছাড়, আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবে না?
আমি কেন ওপেন করব? কেন ওপেন করব আমি? না তো ও আমার ব্যাপারে যা বলছে ভাই, আমি মাইনা নিলাম, ঠিক আছে?
পেজ চালাবে আমার এই ভাই আপনি বলেন কি বলিল যে এসপি ওসির কাছে সে আমার নামে জিডি করবে, এই কথা বলিল?
এই সব ভিডিও বন্ধ কর, সব ভিডিও ভিডিও কর, সব ভিডিও কর,
আপনি বলেন, সত্য কথা বলেন।
এই ভিডিওটা একটু অফ করেন,
আপনি তো
ভিডিও কর।
একটু আজান দিতেছে।
আজান দিচ্ছে সবাই ভিডিও দেখি দেখি।
আপনি কেন তাহলে ওর পক্ষে কেন কথা বলছেন?
গাড়ি থেকে নামিয়ে গেল, তখন বললো যে
হ্যাঁ
এই আসো, রাগ করছো, আসো।
বাসায় নিয়ে যেতে বলছিলাম আপনাকে।
আমি যাবো না।
আচ্ছা যাও না, তুমি যাই ডিভোর্স নিতে চাও, ডিভোর্স আসো
শুনেন শুনেন আপা, আমি একটা কথা বলি।
আমি ডিভোর্স দেবো কিসের জন্য? স্যার কি করবো আমার?
আসো, তাহলে ডিভোর্স না আমি ছাড়বো না। কেন যাইবা না তুমি?
আমি যাবো না, আমার আম্মুরা না।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার লাখ কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছ, তাহলে আবার তুমি এটা ডাকছো কেন?
আমার চেহারা তোর থেকে কোন অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সবকিছু আমার ভালো ছিল, আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
আচ্ছা, এখন আপনারা সমাধান আসেন ভাই, এগুলো
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না। আসো।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না?
সবাই পিছনে।
আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো?
আচ্ছা শুনেন, এই সবাই ভিডিওটা বন্ধ করে, সবাই ভিডিও করেন।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একটু আপনাদের।
আচ্ছা, আজান দিচ্ছে।
আমারও সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করো তুই তো করেছিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তাহলে আমি বিয়ে করে আনিছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। খোশ পুরো পৃথিবীর কাছে যাক, আমার ও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো 5টা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম 19 সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই ই নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে, শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে। বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান। এবং এই ডায়লগ কি আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটাই, আমি রাস্তাতে আমার বাড়ির হাত ধরে ধরে যাচ্ছি, 100টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখতে ভালো না, তার আমাকে তাকাই রইছিস। তো ছেলে বলছে, ছেলে বলছে আব্বু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে একশো। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তাধস্তি মারামারি আমাদের ওইখানেও হয়েছে,
প্রতিদিন দেখলাম বিকালে ঘোরেন আপনি।
হ্যাঁ কক্সবাজারে যে আমাদের মারামারি, সে ন্যাংটা করে ছাড়বে।
মানে এই মারামারিটা কোথায় হয়েছে? কক্সবাজারে?
সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করো তুই তো করেছিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তাহলে আমি বিয়ে করে আনিছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। আমার শিখাই দিছিল তাই আমি বলছি। শর্মিলা তো খুসা দেবে, খুসা দিলে তো শর্মিলা কথা বলবে, ও তো শর্মিলার খুসা দেয়, তা শর্মিলা কথা বলবে না? একটা মেয়ে হয়ে কতক্ষণ ওর একটা জীবন ধ্বংস করে দিয়েছে, বাচ্চা নষ্ট করে দিয়েছে, একটা মেয়ে হয়ে কতক্ষণ চুপ থাকবে? পুরো পৃথিবীর কাছে ওর খারাপ বানা দিয়েছে। ও কিসের পতিতা? ওর বাপ করতো চাকরি, ওর দুই তলা বাড়ি, কিসের পতিতা? ওর মা নাকি দেহ ব্যবসা করতো, তোর মা দেহ ব্যবসা করে, শর্মিলার মা কেন দেহ ব্যবসা করবে?
পরে আমি চাই যে একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক। আমার ও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো 5টা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম 19 সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই ই নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে, শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে। বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান। এবং আমারও এই ডালো কি আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটায়, আমি রাস্তা দিয়ে আমার বরের হাত ধরে ধরে যাচ্ছি, 100টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখতে ভালো না, তার ওরকম তাকাই রইছিস। তোর ছেলে বলছে, ছেলে বলছে আব্বু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে একশো। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তাধস্তি মারামারি আমাদের ওইখানে। মার খারাপ কথা কইস নিজের মার। আপনার দিকে আমি এই যে একটা আঙুল দিলাম, চারটা আঙুল কিন্তু আমার দিকে। ওই জানোয়ার একবারও মানে ভাবে না যে আমি মানুষের দিকে একটা আঙুল দিচ্ছি, চারটা আঙুল কিন্তু আমার দিকে। সাদিয়া নামে একটা মেয়ে কয়দিন আগে জুতার বাড়ি দিল না, আপনারা সবাই তো দেখিলেন, তারপরে ওর লজ্জা নেই। আমার কাছেও জুতার বাড়ি কেউই আসবে না।
আচ্ছা আপু শেষ।
আমার যতটুকু কনফিডেন্স আমি তো জানি বাচ্চা কাচ্চা নেবে না, পেটে ব্যথা কবিরাজি করে, আর ওরা অনেক লোভী। যেই বিয়ে করবো তার জন্য 20-25 লাখ টাকা থাকে বা 50 লাখ টাকা থাকে, মানে ভালো করে মাজায় টাকা বেঁধে তারপরে নিয়ে আসবা, গহনাগাটি নিয়ে আসবা। আর কখনোই বাচ্চা কাচ্চা চিন্তা করে না, বাচ্চা কাচ্চা তারা কখনোই নেবে না। আর সবচেয়ে প্রথম কথা হলো ভিডিও করার জন্য তৈরি হয়ে যে আমার পুরো ফিগার পুরো পৃথিবীর দেখানো লাগবে, এইগুলো যদি মেনে নিতে পারো তাহলে ওর বিয়ে করবা, তাছাড়া বিয়ে করবে। ঢোকে নাই দিদি করেছে না দেখেন, আমার স্পষ্ট ফিগার বোঝা যায়, সব ভিডিও করে, আমি তো করিনি ভিডিও। ছিল না, আমি শাড়ি পরছিলাম, ও আমার শাড়ি পরতে বলিনি, যেটা সত্যি কথা সেটা। শাড়ি পরছিলাম তখন আমি পরছি এমনি ভাই সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু ও দেখে ভিডিও করাচ্ছে, মিয়া তো দেখেননি। আসলে মিয়া ওর ডয়ারে, আমার বাসায় যে ডয়ার আছে সেই ডয়ারে টাকা আছে, আমি জানি না আছে কিনা আছে, আমি টাকা নিয়ে আসি। ইঙ্গিত আকার ইঙ্গিত দিয়ে ও আসলে খোঁচা মারে। আমি কই যে এগুলো আমার পছন্দ না, কেন তুমি এগুলো লাগছে? ওর তো সবার কাছে দুনিয়ার কাছে খারাপ বানাইছো, তুমি ওকে ছেড়ে দাও, আমার নিয়ে সংসার করো, আমরা তো ভালো আছি, ভালো থাকি, সমস্যা কি? গাড়ি পেয়ে তো গাড়ি বাড়ি সব পাবা তুমি, আমার নিয়ে আগে ভালোভাবে সংসার করে দেখো, এক মাস হয়েছে একটা বাচ্চা কনসেপ্ট হোক, তারপরে তুমি দেখো কি হয়।
একটু এদিকে তাকায়।
এই কথা আমি বলেছি, কিন্তু না, সে শর্মিলার জীবন না ধ্বংস করা পর্যন্ত।